একদম ফিনিশ করবে, না হলে বাবা কিন্তু বকে দেবে যে তুমি মেঝে ফুটো করেছো। দুধ খাও, শক্তিশালী হবে, তাহলে আরও মেঝে ফুটো করতে পারবে, আরও পাকা খেতে পারবে, ঠিক আছে? এদেরকে দেখো, খালি গার্জেনগিরি, খালি গার্জেনগিরি। এই তোর বুনি ফুটো করলে তুই বলতে পারলি না যে বুনি ফুটো করিস না? বুনি মেঝে ফুটো করলো আর ওরা বসে আছে, বলতেও পারে না। ওরা তো পরে আবার ফুটো করবে। তোরা সাহায্য করেছিস না বুনিকে? সাহায্য করেছো? মেঝে ফুটো করতে সাহায্য করেছো? ফ্ল্যাশ লাইট জ্বেলেছি বলে চোখগুলো টুনি বাল্ব হয়ে গেছে। Puku কোথায়? Puku, ওরা কোথায়? ওরা এই তল্লাটে নয়, ওরা কেউ সাহায্য করেছে বুনিকে, সেই জন্য এই তল্লাটে ওরা নাই, ওই যে ওইখানে ঢুকে আছে। ওই যে আমাকে চোখে চোখ রাখতে পারছে না, পুকুটা চোখে চোখ রাখতে পারছে না। ও সাহায্য করেছে, বুনিকে সাহায্য করেছে, ওই জন্য চোখে চোখ রাখতে পারছে না। আর ওই দুটো এই ঘরে লুকিয়ে আছে, দরজা আবার ঠেলে বন্ধ করে দিয়েছে, এই ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে। এই যে এখানে আছে পেখমা প্লুটো। আর এরা এ পুট্টুস কিছু করে না মনে হয়, এইখানে আছে না? হ্যাঁ, ওটা দেখিয়ে দিচ্ছে, পুট্টুস আমাকে দেখিয়ে দিল যে ওরা এখানে লুকিয়ে আছে। কি করেছে এবার দেখুন, চলুন দেখাই কি করেছে। এগুলো মানা যায়? এগুলো মানা যায়? ওরা সব কটা মিলে করেছে। এই যে মেঝের মধ্যে এরকম একটা বড় ফুটো করেছে, এই যে এরকম এত বড় একটা ফুটো, আর এই চারিদিকে এরকম ধুলো, এই যে ধুলো, সব ধুলো, এইগুলো ধুলো, বালি, কত বড় একটা ফুটো, মানা যায়? এই কদিন আগে আমাদের এমনিতেই এই কোয়ার্টারে আমরা নিয়ে এসেছি, 2 বছর হলে এসেছি এই কোয়ার্টারটায়। আগে যে কোয়ার্টারটায় থাকতাম সেখানে এরকম ছিল না। তা আগে যে এখানে এই কোয়ার্টারে থাকতো আর কি, সে এমনিতেই মেঝেতে অ্যাসিড দিয়ে দিয়ে পরিষ্কার করে করে মেঝের বারোটা বাজিয়ে দিয়েছে। মেঝেটা এমনিতেই প্রচুর এজো খেতো এজো খেতো ছিল, সেই জন্য ওই কদিন আগে এরকম করে পুট্টি টুট্টি করে মেঝেটাকে কোনো রকমে সারানো হয়েছে। আমাদের অফিসে জানানো হয়েছে, তা বলছে এইরকম মেঝে মানে কি মেঝেগুলোকে মোজাইক, মোজাইক মেঝে তো আর ভাঙা যাবে না, আর ইয়ে করা যাবে না, মোজাইকটাকে তোলা যাবে না আর, তো এই নিয়ে থাকতে হবে। সেই জন্য গোটা মেঝেতে এরকম করে পুট্টি করা হয়েছে, মানে অসম্ভব রকমের মেঝে, এক কোনো জায়গায় এরকম খাবলা খাবলা কালো, আর কোনো জায়গায় একবারে ওজো খোজো। মানে আমার যে এই পায়ের অপারেশন হয়েছিল, এই ওজো খোজোর ওপর পা দিয়ে দিয়ে আমাকে যেতে হতো, এত কষ্ট হতো আমার পা ফেলতে। তো সেই জন্য এই যে গোটা এটাই পুট্টি করে নেওয়া হয়েছে যাতে প্লেন হয়ে যায়, প্লেন হয়েও গেছে, সমস্যা নেই। তো আর আজকে ওরা এরকম করলো, এই দেওয়ালে একটা করেছে, এটা পেখম করেছে, আর আজকে এরকম মেঝেতে করলো। এরকম মানা যায়? এগুলো আমাকে সব পরিষ্কার করতে হবে। ভাল লাগে কারুর? এ Puku, এ কেন করেছিস রে? শুধু ও করে না, এই যে নাটের গুরু, এটা হচ্ছে নাটের গুরু, গোটা গায়ে ধুলো মেখে আছে, ওই সবচেয়ে বড় পণ্ডিত। আর এরা হচ্ছে ওর সহচারী, মানে ও রাজমিস্ত্রি আর এরা মজুরে। কি রে, এটা কি ঠিক করলি তোরা?
তোর মায়ের প্রতি তোদের রাগ থাকতে পারে, তো সেটা ডাইরেক্ট বলতে পারতিস। এরম করে এরম মায়ের উপর প্রতিশোধ নেওয়ার কি খুব দরকার ছিল? হ্যাঁ, খুব দরকার ছিল। সব পালাচ্ছে, পালাচ্ছে, সব পালাচ্ছে, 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 সব দোষ করেছে তো পালাচ্ছে। ওই দুটো কিন্তু একবারও বেরোলো না, ওই দুটোই ঘরে লুকিয়ে দরজা বন্ধ করে দিয়েছে পা দিয়ে ঠেলে। আর আমার কিছু বলার নেই, যা খুশি কর তোরা।